প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আর সি সিবি ব্রেকার সম্পর্কে। তো চলুন শুরু করি আজকের video. R C C B residual current circuit breaker, R C B residual current breaker, R C D residual current device. এই তিনটি একই জিনিস। এটা একটি ইলেকট্রিক্যাল ওয়ারিং ডিভাইস, যার কাজ হলো সার্কিটে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা। যদি কোনো কারণে আপনার ওয়ারিংয়ের কেবল লিকেজ হয়ে মাটির সাথে মিশে যায় বা কোনো ব্যক্তি লাইনের সাথে মিশে যায় বা কোনো মানুষের স্পর্শ লাগে, তাহলে এই ব্রেকারটি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেবে। এটি মূলত এই ব্রেকারের প্রধান কাজ। এটি সম্পূর্ণ সার্কিটে প্রবাহিত কারেন্টের ভারসাম্য পর্যবেক্ষণ করে। কোনো কারণে এই কারেন্টের ভারসাম্য নষ্ট হলে, নিউট্রালের সাথে ফেস বা আর্থিংয়ের সাথে ফেস লাইন শর্ট হলে, মাত্রার অতিরিক্ত পরিমাণে বিদ্যুৎ মাটিতে প্রবেশ করলে এটি সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এই ডিভাইসে ফেসের পাশাপাশি নিউট্রালের সংযোগ দিতে হয়। যে পরিমাণ কারেন্ট ফেস লাইন দিয়ে সার্কিটে যাচ্ছে, সেই পরিমাণ কারেন্ট আবার নিউট্রাল দিয়ে ফেরত আসছে কিনা সেটাও নিয়ন্ত্রণ করে। কিন্তু এটিতে ওভারলোড প্রোটেকশন ব্যবস্থা থাকে না। এজন্য বাসাবাড়িতে ওয়ারিং করার সময় এমসিবি এবং আরসিবি দুটি ব্যবহার করা হয়, এমসিবি আগে এবং পরে আরসিবি। তবে এই দুটো ডিভাইস এর পরিবর্তে একটা ডিভাইসে ব্যবহার করা যায়, আর সেটা হলো R C B O, residual current breaker with over current protection. M C B এবং আরসিবি দুটি ডিভাইসের সুবিধা এই একটি ডিভাইসে পাওয়া যায়।